হ্যালো গাইস, কেমন আছেন সবাই? শীতের আরাম, এই শীতের মধ্যে শরবত আরে কি কই, গরমের আরাম। এই গরমের মধ্যে কুশিয়ারের রস, যেটা আমরা বলি গ্যান্ডারির রস, আখের রস, প্রচুর তাপ, গরমের এত তাপ বলার বাইরে। এই গরমের মধ্যে চলে আসলাম, রাস্তার মধ্যে দেখলাম কুশিয়ারের রস বেচতেছে মুরব্বি। মুরব্বির কাছে ফ্যামিলি সবাই নিয়ে গাড়ি দাঁড় করে এখন কুশিয়ারের রস খাইতেছি। যাক, এই গরমের মধ্যে অনেক তৃপ্তি মেটায় এই কুশিয়ারের রস। দেখা যাক, প্রচুর তাপমাত্রা, এত গরম বলার বাইরে। এই গরমের মধ্যে খাইলে ভিতরটা একদম ঠান্ডা হয়ে যাবে। যাই হোক, অনেক জায়গাতে আছে কিন্তু অনেক কিছু মিক্স থাকে। গ্যান্ডারি রসের মধ্যেই অনেক রকম আছে, টক টক লাগে, এটা কিন্তু ভালো না। ইনটেক যেটা, এটা টক লাগতো না। কি তৃপ্তি! আমার কলিজার টুকরা আব্দুর রহমান, আমার ছোট ভাই, সবাই একসাথে আমরা রাস্তার পাশে কুশিয়ারের রস খাইলাম। এই গরমের মধ্যে ভালোই লাগলো। যাই হোক ভাই ব্রাদার, যদি সবার ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন।